রংপুরবাসী, এখানে আসতে পেরে খুবই ভালো লাগছে। সম্মিলিত প্রবাসী রংপুরবাসীদের এই মিলন মেলায় দোয়া করি যেন আমরা সবাই একসঙ্গে থাকতে পারি এভাবেই এবং প্রতি বছরই এভাবে আমরা ইফতার করতে পারি এবং ভবিষ্যতে আরও একভাবে আমরা আরও বিভিন্ন রকম অনুষ্ঠান বা কন্ট্রিবিউট করতে পারি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। ধন্যবাদ, thank you.
Thank you, thank you, thank you so much. আমি এ পর্যায়ে বাবু ভাইয়ের কাছে ওনার শুভেচ্ছা বক্তব্য আশা করছি। বাবু ভাই, প্লিজ।
সবাইকে আসসালামু আলাইকুম। আমরা রংপুরবাসীরা সবাই যেন আবার একত্রে এইভাবে আবার বড় বড় পরিসরে করতে পারি, এই জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে, আয়োজকদের ধন্যবাদ জানিয়ে, এই অনুষ্ঠানটা সুন্দরভাবে করার জন্য সকল আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ বাবু ভাই, ধন্যবাদ। আমি এ পর্যায়ে অনুরোধ করব আমাদের রংপুরের কৃতি সন্তান, রংপুরের গৌরব মোখলেছুর রহমান মোখলেস ভাইয়ের কাছে কিছু আমরা শুভেচ্ছা বক্তব্য শুনতে চাই। মোখলেস ভাই, প্লিজ।
আসসালামু আলাইকুম, রমাদান মোবারক। এই রংপুরবাসীর, সম্মিলিত রংপুরবাসীর এই যে পিকনিক যারা, সরি, ইফতার মাহফিল যারা আয়োজন করেছেন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ। আশা করি আমি নেক্সট ইয়ারও এইভাবেই পালন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মোখলেস ভাই, আপনার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমি এ পর্যায়ে অনুরোধ করছি আমি এ পর্যায়ে অনুরোধ করছি আব্দুল জলিল ভাইকে তার শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য, প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে যারা আসছেন এখানে আজকে, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মুবারকের শুভেচ্ছা। আসছেন সবাইকে ধন্যবাদ এবং সবাই ভালো থাকেন, রোজা করেন, সবাই রোজা করেন ভালো করে, দোয়া করেন আমাদের সবার জন্য।
খুদা হাফেজ।
ধন্যবাদ আব্দুল জলিল ভাই। আমি নাসির আলী পল ভাইয়ের কাছ থেকে ওনার একটু অভিমত জানতে চাই আজকের ইফতার এবং দোয়া মাহফিল সম্পর্কে। ধন্যবাদ নাসির আলী পল ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম রংপুরবাসী, রমজান মোবারক, রমজান মোবারক সবাইকে। আজকের এই সম্মিলিত রংপুর জেলার ইফতার পার্টিতে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি প্রথমেই কামনা হাসানকে ধন্যবাদ জানাই এবং মিজান হাসান, আসিফ বাড়ি টুটুল। আজকের একত্রে এই ইফতার পার্টি আমাদের জন্য একটা বিশাল বড় বার্তা বয়ে আনছে নিউ ইয়র্কবাসীর কাছে। এই যে মিল মহব্বত করে আপনারা একসঙ্গে হয়ে ইফতার করলেন, এটা একটা নিউ ইয়র্কের দৃষ্টান্ত হয়ে থাকবে। এভরিবডি এনজয়। এখন অনেক শব্দ হচ্ছে, সবাইকে ঈদের অগ্রিম ঈদ মোবারক। ধন্যবাদ।
ধন্যবাদ পল ভাই, ধন্যবাদ আপনার সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। আমি এ পর্যায়ে আমি শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের শিপন ভাইয়ের কাছে। শিপন ভাই, প্লিজ।
আসসালামু আলাইকুম। আমি অত্যন্ত আনন্দিত আজকের এই ইফতার মাহফিলে অংশগ্রহণ করতে পেরে এবং আজকের খাবার অ্যাকচুয়ালি যেটা না বললেই না, খাবার অত্যন্ত সুন্দর হয়েছে এবং এত সুন্দর মনোরম পরিবেশে আজকের এই রংপুর বার্ষিক ইফতার মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। আমি নিঃসন্দেহে আনন্দিত এবং সেই সাথে গর্বিত যে আমরা একসঙ্গে আজকে একত্রিত হয়ে আমরা আজকের এই পবিত্র মাহে রমজানের ইফতার পালন করতে পারতেছি একসঙ্গে। তো আমি অত্যন্ত আনন্দিত। সেই সাথে ভবিষ্যতে যেন আমরা আমাদের রংপুরবাসী সহ আমাদের অন্যান্য যারা আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে নিয়ে একত্রিতভাবে আমাদের পরবর্তীতে প্রত্যেকটা রমজানের জন্য আমরা এভাবে একত্রিত হয়ে ইফতার মাহফিল করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ শিপন ভাই। সম্মানিত সুধীবৃন্দ, আপনাদেরকে আরেকটা ঘোষণা আগেও দেওয়া ছিল। আপনারা জানেন যে আমাদের রংপুরের আনিস রানা মারাত্মক অসুস্থ হয়ে হাসপাতালে আছে। ওর বাচ্চাকে স্কুল থেকে পিক আপ করার সময় হঠাৎ করে তাৎক্ষণিক একটি দুর্ঘটনার ফলে ওর কোমরের নিচের অংশটুকু কেটে ফেলতে হয়। প্রথমে এক পা, পরবর্তীতে পরের পা। এছাড়া ওর গল ব্লাডার থেকে অন্যান্য বেশ কিছু অঙ্গ ওর বর্তমানে প্রায় অকেজো, বাট আল্লাহর অশেষ রহমতে ও এখন ওর জ্ঞান ফিরছে। প্রায় মাসখানেক আগে আমরা ওর সাহায্যার্থে একটা মিটিং করছিলাম। তো মোটামুটি আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে এই রমজান মাসে ওর যে অবস্থা, ও তো আর কখনো ঠিকভাবে কাজকর্ম করতে পারবে না। ওর পরিবার, ওর ছেলে মেয়ে আছে এবং ওর ওয়াইফ আছে। আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ থাকবে যে আপনাদের এই রমজান মাস উপলক্ষে যদি আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমরা মোটামুটি যেদিন ছাড়া ছিলাম, আমরা রংপুরের প্রত্যেক ফ্যামিলি থেকে আমরা মিনিমাম $200 ওর জন্য একটা বলেছিলাম, যারা পারবে, যারা মিটিংয়ে ছিল তারা মোটামুটি, এবং যারা ব্যবসায়ী তাদের কাছে আমি অনুরোধ করব আপনাদের সাহায্যের জায়গা থেকে যদি ওর প্রতি হাত বাড়িয়ে দেন। তো এখন আমরা সেই অনুরোধটা রাখলাম, আমরা আগামী সপ্তাহের মধ্যেই ওর সাহায্যের টাকা পয়সা যেটুকু হবে আমরা তুলে তাদের ফ্যামিলির হাতে তুলে দেব। আচ্ছা, এরপরে ওর বর্তমান অবস্থা আমাদের ওর বন্ধু তাহের ভাই বলবেন। তার আগে আমাদের ইফতার সংক্রান্ত আজকের ইফতারের যে সার্বিক আয়োজন, আমাদের কিছু ত্রুটি বিচ্যুত হলে আমরা যারা এটা আয়োজন করেছি তাদের পক্ষ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা এখনও ডিনার শেষে চা খাবেন, একটু অপেক্ষা করবেন। আর আপনাদের সামনে আমাদের মুরব্বী যারা আছেন, দয়া করে তারা কিছু দু একটি কথা না বলে প্লিজ যাবেন না। এখন আমাদের রংপুর জেলা অ্যাসোসিয়েশনের ফর্মার সেক্রেটারি আমাদের বাবু সাইফুল ইসলাম বাবু, ব্রঙ্কসে থাকে ইঞ্জিনিয়ার বাবু, ওর আব্বা আমাদের চাচা আছেন এখানে, আমাদের আঙ্কেল, ওনারা উলিপুরের আমাদের বীর মুক্তিযোদ্ধা চাচা কিছু বলবেন, তানির আব্বা।
আসসালামু আলাইকুম। সম্মানিত রংপুরবাসী, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে মিজান এবং টুটুলকে আমার আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এরা এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমি আশা করব রংপুরবাসীকে নিয়ে এরা দুজনে মিলে বা সবাই মিলে আপনারা ঐক্যবদ্ধ হয়ে মতামত ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা সুন্দরভাবে দিন যাপন করুন এই প্রবাসে। আমরা সকলের সুস্থ এবং মঙ্গল কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন সবার জন্য। এবং যে ছেলেটা আজকে অসুস্থ, যার জন্য মিজান একটা আবেদন জানালো, আপনারা সকলেই আন্তরিকভাবে ওকে ওর পরিবারকে বাঁচানোর জন্য মুক্ত হস্তে দান করবেন। আল্লাহ পাক দানকে কোনোদিন ছোট করেন না। দান আল্লাহ পাকের কাছে অনেক বড় বড় নিয়ামত হিসেবে ইয়ে হয়। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ খালু। এখন আমাদের কুড়িগ্রামের আর এক কৃতি সন্তান সাইদ মামা, ডাক্তার সাইদ, এম এ সাইদ, উনি কলম্বিয়া ইউনিভার্সিটির কলম্বিয়া কর্নেলের প্রেসবিটেরিয়ান হাসপাতালে চাকরি করেন। সাইদ মামা কিছু বলবেন। এরপরে আমাদের গাইবান্ধার ফরিদ ভাই আছেন, অন্যান্য মুরব্বী আছেন, আমাদের কথা বলবেন। সাইদ মামা কিছু বলেন প্লিজ।
আসসালামু আলাইকুম সুধীবৃন্দ। বিশেষ রহমত আজকে আমরা অত্যন্ত সুন্দর একটা পরিবেশে নামাজ পড়তে পারছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমরা রমজানের রোজা এবং আমি সকলকে ধন্যবাদ দিই যারা এই অনুষ্ঠানের জন্য অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠানটাকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করেছেন এবং তাদের পরিশ্রমের জন্য অবশ্যই তারা ধন্যবাদের প্রাপ্তি যোগ্য। আর আমরা আশা করি এই অনুষ্ঠানের মাধ্যমে এবং উত্তরোত্তর আরও অন্যান্য অনুষ্ঠানের মাধ্যমে আমাদের মধ্যে ভ্রাতৃত্ব, সমৃদ্ধি এবং শান্তি এবং মিত্রতা গড়ে উঠুক। সকলের মঙ্গল কামনা করে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডক্টর এম এ সাইদ মামাকে তার বক্তব্য রাখার জন্য। বন্ধুগণ, আমাদের সামনে এখন আমি অনুরোধ করব বিশিষ্ট ব্যবসায়ী, আমাদের রংপুরের জামাই, আমাদের রংপুরের বিভিন্ন প্রোগ্রামের বিশিষ্ট স্পন্সর এবং ডোনার জনাব খায়রুল আলম খালু, হারাগেছের জামাই খায়রুল খালুকে কিছু বলার জন্য অনুরোধ করছি। বলেন, ওই যে ভালো হচ্ছে, এটা বলেন। এখানে আসেন,
কি বলবো,
হ্যাঁ, রংপুরের ইফতার বলেন, রংপুরের ইফতার ভালো হচ্ছে এটা বলেন, সম্মিলিত ইফতার।
সম্মিলিত রংপুরবাসীর ইফতার খুবই ভালো হয়েছে। যৌথভাবে আজকে খুব ভালো। রংপুর প্রবাসীর যৌথ উদ্যোগে আজকের এই ইফতার অত্যন্ত সুন্দর হয়েছে এবং আমি সাফল্য কামনা করি ভবিষ্যতে যাতে আরো সুন্দর হয়। Thank you very much আমার পক্ষ থেকে।
Thank you খালু। আমাদের ফরিদ ভাই কই? এরপরে কিন্তু মেয়েদের পালা। রুমা রেডি হও, রুমা, তানি, রিমি আপা এগুলো আসছে। ময়না, মুনমুন, তোমাদের আবার মেয়েরা মন খারাপ করবে। তো ফরিদ ভাই কই আমাদের? ফরিদ ভাই আমাদের গাইবান্ধার আমাদের মুরব্বী। ফরিদ ভাই অনেকদিন পর আসলেন, রিমি আপা আসছেন, thank you.
আমরা চেষ্টা করছি কিছু আয়োজন করার জন্য। ফরিদ ভাই একটু আসেন, টিপু ফরিদ ভাইকে একটু নিয়ে আসো তো, ফরিদ ভাই কিছু বলুক। ফরিদ ভাই প্লিজ আসেন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি ফরিদ। পার্টি খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
Thank you Farid ভাই। বিধানদা, আমাদের সাদি কোথায়? সোহেল ভাই thank you আসার জন্য, লাইভ thank you. আমি মেয়েদের মধ্যে আমি সুইটি কোথায়? আমার ভাগ্নি সুইটি, সাইফুর নাহার সুইটি কোথায় গেল? মোতালেব সুইটি কই? আমার ভাগ্নি কই? সুইটিকে ডাকো, সুইটি থেকে শুরু করতে অনেক তো ওখানে সুইটিকে ডাকো। সাইফুর নাহার সুইটি আমার ইডেন কলেজের প্রাক্তন ছাত্রী নেত্রী, ও আবার আমার ভাগ্নি ওকে, ও কিছু বলবে এখন। ও কাউনিয়ার, ওর আব্বা চেয়ারম্যান ছিলেন কাউনিয়া প্রপার ইউনিয়নের আগে। এখন সুইটিকে থেকে মেয়েদের বক্তব্য শুরু। এখন সুইটি কিছু বলবে, সুইটি বলো।
আসসালামু আলাইকুম, রমাদান মুবারক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আসার জন্য। এখানে এসে আমার খুবই ভালো লাগছে, সবাই রংপুরের সবাইকে দেখে খুবই ভালো লাগছে। খাবার খুবই মজা ছিল, খুব ভালো লাগছে, খুবই এনজয় করছি। Thank you, ইনশাল্লাহ আবার দেখা হবে, এটাই আশা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Thank you Sweety আসার জন্য। এবং এখন প্রাক্তন সভাপতি, আমাদের আজকের এই ইফতার মাহফিলের অন্যতম আয়োজক এখন মশিউর ভাই আমাদের কিছু বলবেন। রংপুর সমিতির প্রাক্তন সভাপতি মশিউর ভাই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা রংপুরবাসী সবাই একত্রিত হয়েছি এবং গত পিকনিকেও আমরা একত্রিত হয়েছিলাম। তো আমরা কি এইভাবে সব সময় বিভিন্ন অনুষ্ঠানে একত্রিত হওয়ার জন্য একটা প্রক্রিয়া আদায় করতে পারি না? আমরা সবাই মিলে বসে যাতে আমরা সবাই সব অনুষ্ঠানে একত্রে সব কিছু করতে পারি এবং এক রংপুরবাসী, রংপুরের আমরা দেখি দুই তিনটা সমিতি আছে, সব সমিতি প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অন্যান্য কর্মীরা যারা আছেন তারা সবাই মিলে বসে আমরা কি সব সমিতিকে একটা সমিতিতে পরিণত করতে পারি না? এটা আমরা সবার আমার অনুরোধ রইল সবার প্রতি, আমরা যাতে সবাই মিলে একত্রে একটা সমিতি ঘোষণা করে সবাই এক টেবিলে থাকতে পারি, এই কামনা করছি। এবং আরও কামনা করছি যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে এই বিভিন্ন ধরনের সমিতি না দেখে, এটা আমাদের মাঝেই ইয়া করা দরকার, সমাধান করা দরকার। Thank you আপনাদেরকে, thank you রংপুরবাসীকে, thank you আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং ছোট ভাইদেরকে আদর ও ভালোবাসা রইল। Thank you, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বশির ভাইকে। এখন আমি সুরভির আব্বাস আঙ্কেল, আমার কালীগঞ্জের, একটু দয়া করে আসেন, হাতিবান্ধার। আজকে তো আসলেন আপনি, এই অনুষ্ঠানে আসছেন মুরব্বী, দয়া করে কিছু বলেন। আপনি ইফতারে আসলেন, কিছু বলেন এই আমাদের রংপুরবাসীর জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত প্রবাসী রংপুরবাসী, আজকের পবিত্র মাহে রমজানের ইফতার পার্টিতে আমরা সবাই সম্মিলিত হয়েছি, এই জন্য আমি অত্যন্ত আনন্দিত। আমি আশা করব ভবিষ্যতেও রংপুরবাসী সবাই একত্রিত হয়ে এই ধরনের অনুষ্ঠান আয়োজন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের প্রবাসী রংপুরবাসী সবাইকে ভালো রাখুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আঙ্কেল আপনার ভালো বক্তব্য রাখার জন্য। আমাদের ট্রেজারার ফারুক, আমাদের অ্যাসোসিয়েশনের রংপুর অ্যাসোসিয়েশনের ট্রেজারার ফারুক, ওমর ফারুক, কিছু বলবা? ওমর ফারুক কিছু বলো তুমি, আসো। Very good, okay, very good. আরো দেখি কেউ যদি 2-1 মিনিট মেবি। আমাকে জিনিসটা আমাকে সমাধান করতে হবে। হাসি আন্টির আব্বা আমাদের গঙ্গাচড়ার ভাইজান, এ রকিব, হ্যাঁ ওই যে মুরব্বী আছে না, ওনাকে লাগবে, ওনাকে খাওয়াবে।
আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম আয়োজক কানন, আমাদের উলুপুরের আব্দুল কুদ্দুস কানন কিছু বলবে, আমাদের সে সাংগঠনিক সম্পাদকও বটে।
আসসালামু আলাইকুম। আমাদের আজকে রংপুরবাসীর পক্ষ থেকে ইফতার মাহফিলে সবাই এসেছেন। আমাদের আজকে খুব ভালো লাগছে এবং আমরা একটা বড় প্রোগ্রাম করতে পারছি এবং আগামীতে এর চেয়ে আরও বড় প্রোগ্রাম আমরা করব ইনশাল্লাহ, সবাই সম্মিলিতভাবে এবং সবাই অংশগ্রহণ করবেন এবং আমাদের সাফল্যমণ্ডিত করবেন। আসসালামু আলাইকুম।
Thank you Kanan. Rakib, Suman, আমাদের জয়েন্ট সেক্রেটারি রংপুর অ্যাসোসিয়েশনের এবং চিলমারির অন্যতম কৃতি সন্তান এবং সংগঠক রাহিমুজ্জামান সুমন কিছু বলবে।
ধন্যবাদ মিজান ভাই। আজকের এই ইফতারে এসে, সম্মিলিত রংপুরবাসীর ইফতারে এসে খুব ভালো লাগছে। যারা এসেছেন সবাইকে অভিনন্দন এবং আগামী দিনে আমরা একসাথে সামনের দিনে আরো অনেক কিছু করব এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
Thank you Suman. আমাদের সাদিউর রহমান সাদি ফুলবাড়ি আর আমাদের গঙ্গাচড়ার আঙ্কেল বুড়িরহাটের, বুড়িরহাট সদরের 10 ঘন্টা বুড়িরহাট, বুড়িরহাটের কিছু উনি বলবেন।
6 নম্বর ওয়ার্ড।
6 নম্বর বলেন আঙ্কেল, কিন্তু কেমন হলো?
কি করবো আর আমি
ভালো হলো, দোয়া রাখেন, কিন্তু দোয়া দেওয়া আমাকে।
না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আচ্ছা আচ্ছা, তোর কাজ না, আচ্ছা ওকে
আমরা রংপুর বাসীর তরফ থেকে আমি আপনাদেরকে সবার কাছে ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুন্দর রাখে। তাই আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ আঙ্কেল। মুন্না, আমাদের মুন্না রংপুরের বুড়িরহাটের, ও কিছু বলুক।
আসসালামু আলাইকুম। আজকের আমাদের যে ইফতার পার্টি অনুষ্ঠানে সবাই একসঙ্গে আসাতে মোটামুটি অনুষ্ঠানটা মনে হচ্ছে আজকে অন্যান্য দিন ইফতার পার্টির চেয়ে একটু মানুষজন আজকে বেশি মনে হলো। হ্যাঁ, সব মিলে আমরা আজকে ভালো ইফতার পার্টি একটা করলাম, সব রংপুরবাসী একত্রিত হয়ে। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
আমি আপনাকে মাইক্রোফোন দেবো, একটু সংক্ষেপে আপডেট দিবেন।
Thank you যারা এই অনুষ্ঠানটা করার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, তাদেরকে অনেক ধন্যবাদ।
আবার সাংবাদিক বিধান ভাই যেটা বললো সেটা করতে সবাই।
হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মুন্না। সম্মানিত সুধীবৃন্দ, আপনাদের আবার একটু দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ দয়া করে শুনেন। আমাদের যে আনিস রানা যে ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছে তার বন্ধু তাহের ভাই, আমাদের সে দিনাজপুর রংপুরের ছেলে। আনিসের সাথে বাংলাদেশ থেকে যার পরিচয় ছিল, সে মোটামুটি হাসপাতালে সবসময় আমাদের পক্ষ থেকে এই তাহের ভাই সবসময় যোগাযোগ রাখছে। তো সে আনিসের সম্পর্কে সামান্য একটু আপডেট বলবে এবং সে আপনাদের কিছু অনুরোধ জানাবে।
আসসালামু আলাইকুম। প্রবাসী রংপুর সমিতির আজকের ইফতার এবং দোয়া মাহফিল, সবাইকে পবিত্র ঈদুল রমজান মাসের শুভেচ্ছা। আমি আবু তাহের। আমি আপনাদেরকে একটা নিউজ দিচ্ছি, সেটা হচ্ছে সবাই জানেন হয়তো বা, আর যারা না জানেন তারা একটু শোনেন। আনিসুর রহমান রানা, বাড়ি হচ্ছে রংপুর, আমার বন্ধু হয়। ও গত মাসে রোড অ্যাক্সিডেন্টে তার দুপা হারিয়ে ফেলছে, তার দুপাই কেটে ফেলা হয়েছে এবং লোয়ার মোশনটা একটু ড্যামেজ হয়ে গেছে। তো আমরা রংপুর সমিতি থেকে আমরা সবাই মিলে আমরা একটা ফান্ড কালেকশনের ব্যবস্থা করছি। সো মিজান ভাই যেটা বলছে সেটা আপনারা একটু ফলো করবেন। আমরা সবাই হয়তো 200 টাকা করে একটু ফান্ড দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছি, সেটা আপনারা একটু দেওয়ার ব্যবস্থা করবেন। তার বর্তমান অবস্থা, আমি আজকে গেছিলাম, সে 91 ঘন্টা পরে কথা বলছে। তার 91 ঘন্টা পরে কথা যখন বলছে তখন আমি গেছিলাম, তখন সে চিনতে পারে না, বাট একটু করে কথা বলতেছিল। তো আজকে সে ফুললি মোটামুটি একটু কথা বলার এক্সপিরিয়েন্সটা তার, মানে কথা বলার স্পিডটা তার বাড়ে গেছে, তার মস্তিষ্ক মনে হয় ফিরে আসছে। তো আপনারা সবাই রংপুর সমিতি এবং আপনাদের আত্মীয় স্বজন সবাইকে একটু দোয়া করতে বলবেন যেন আমাদের আনিসুর রহমান রানা আমাদের মাঝে সুস্থভাবে ফিরে আসে। এবং আবারও বলছি, মিজান ভাই যে একটা জুম মিটিংয়ে একটা ফান্ড কালেকশনের কথা বলেছিল, আপনারা সবাই সহযোগিতা করবেন আশা করছি। তো এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তাহের ভাই। সাদি কই? সাদি তো কিছু বলবো না আজকে, জানি ভিডিও ম্যান হয়ে গেছে সাদি, ও তো এখন ফেসবুক ম্যান। আর কেউ বলার আছে? মোতালেব।
কে মোহর খান এ বক্তব্য দিতে কিছু বলুক সে। এই যে মোহর খান আর সাদি খালি ভিডিও করে, এই জন্য ওই বলতেছে রানী। মোহর খান বক্তব্য রাখো। বিধানরা কই? লাইভ হচ্ছে। হ্যাঁ
খোদা হাফেজ।
দেখছেন, এখানে লাইভ হচ্ছে, দেখছেন?
হ্যাঁ, টাকা মোটামুটি উঠানো হয়ে গেছে। হ্যাঁ, ও কিছু হয়তো লাগবে, একটু হেল্প করবে।
ভেরি গুড।
ওরা 3000, 6000, 6450 বিল আসছে। তো 6000 নিবে বলছে, 6000 ঠিক করছে।
ওরা
তো 3000, 3000 ওরা দিছে, আর 3000 আমার হয়ে যাবে।
আমি ওখানে 100 টাকা দিয়েছি। উপস্থিত সম্মানিত রংপুরবাসী সহ এখানে যারা অতিথি আসছেন সকলের প্রতি শ্রদ্ধা জানাই, আসসালামু আলাইকুম।
থাকেন।
আজকে এই আমাদের প্রবাসী রংপুরবাসী সম্মিলিত এই ইফতার পার্টি আমাদের সবচেয়ে একটা বড় পাওয়া, যেহেতু শত ব্যস্ততার মাঝে আমরা একসাথে হতে পারি না, এই উপলক্ষে আমরা সকলে একসাথে হয়েছি একটি ধর্মীয় কাজে। এই জন্য আমি আমার পক্ষে অন্তরের অন্তঃস্থল থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তার সাথে সাথে দোয়া করি যে যেখানে থাকেন ভালো থাকেন, আগামীতে যেন আমরা আবার সকলেই একসাথে হতে পারি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ মিজান ভাইকে।
ধন্যবাদ মোহর খান। সম্মানিত সুধীবৃন্দ, আমরা অলমোস্ট শেষের দিকে, আমরা এখন মোটামুটি সমাপ্তি টানতে যাচ্ছি আজকের অনুষ্ঠানের। টুটুল, তুমি অফিসিয়ালি কিছু বলো। আমাদের আসেফ ভাই টুটুল। ওকে, thank you সবাইকে আবার। তবে আজকের এই আয়োজনটাকে সফল করার জন্য বিশেষভাবে যারা কাজ করছে, আব্দুর রকিব, মোতালেব, আসেফ ভাই টুটুল, ডাক্তার বিপুল ভাই, শাহ নজরুল ভাই, নজরুল ইসলাম, আমি সহ মশিউর বিআই এবং যারা মোহর খান, যারা সার্কুলার করেছে তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং সামনে যাতে আপনারা সবাই আমাদের সাথে থাকতে পারেন এবং আমরা যাতে এরকম অনুষ্ঠান সফলভাবে করতে পারি সেজন্য আপনাদের সহযোগিতা, আগাম সহযোগিতা চাইছি। আপনারা সবাই ভালো থাকবেন, ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি। আর আমাদের অসুস্থ ভাই আনিস রানার জন্য যে সহযোগিতামূলক ফান্ডের কথা বলছি, সেটা আমরা আগামী সপ্তাহের মধ্যেই আপনাদের এই রমজান মাসে যে বন্ধু বান্ধব আছে রংপুর বাইরেও, তাদের সাথে যোগাযোগ করে যতটুকু পারবেন সহযোগিতা করবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।